বাড়িতে বয়স্ক মানুষ রয়েছেন, ট্যুরে যাওয়া তো দূরস্থান, রেগুলার অফিসে যাওয়াই ভীষণ মুশকিল হয়ে পড়ছে। চিন্তা করবেন না, এসে গেছি Sunhera Safar with Jolly এই চ্যানেলে সেই সমস্যার সমাধান নিয়ে।
অনেক সময় আপনারা দেখেছেন যে পাশ দিয়ে একজন আপনার খুব পরিচিত লোক যাচ্ছেন, আপনি বললেন মেসোমশাই বা কাকু কেমন আছেন, সে আপনার দিকে তাকালো যেন কোনোদিন আপনাকে চিনতেই পারে না। হ্যাঁ, এইগুলো হচ্ছে ডিমেনশিয়া। ডিমেনশিয়া নানা ধরন আছে, আপনারা যদি জানতে চান তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি সেগুলো বুঝিয়ে দেব। আবার এমন অনেক সময় হয় যেটা আমরা দেখি বাড়িতে কি হয় যে কোথায় রেখেছি কাগজ খুঁজেই পেল না, বা ফ্রিজের মধ্যে চশমা ঢুকিয়ে দিয়েছেন। সত্যি কি এরকম যদি যাদের হচ্ছে, এটাতে কিন্তু অ্যালার্ট থাকবেন, এটা কিন্তু সাধারণ ভুলে যাওয়া নয়, এইগুলোই লক্ষণ হচ্ছে ডিমেনশিয়া। ডিমেনশিয়ার আরো কিছু লক্ষণ আছে, যেমন খুব খিচখিচ করা, একটা শান্ত মানুষ হঠাৎ করে তার স্বাভাবিক আচরণের বাইরে একটা কিছু করছেন, প্রচুর খাচ্ছেন, খেতে দে খেতে দে বলছেন, খেয়ে ভুলে যাচ্ছেন, বাথরুম যেতে গিয়ে বাথরুমে না গিয়ে রান্নাঘরে গিয়ে বাথরুম করছেন, এই জিনিসগুলো হয়। এই জিনিসগুলো যখন আপনি দেখছেন, আপনার বাবা হয়তো ডাক্তার ছিলেন বা প্রফেসর বা একটা ভালো পজিশনে কাজ করতেন, বা নেহাতি হয়তো সাধারণই কাজ করতেন, এই রোগটা কিন্তু শিলকাটাওয়ালা থেকে আরম্ভ করে রোনাল্ড রেগনেরও হয়েছিল, কাজে এ কোনো যুক্তি মানে না। তাহলে আমরা কি করব, কিভাবে প্রোটেক্ট করব, যদি হয়ে যায় তাহলে আমরা কোথায় আসব? হ্যাঁ, সেই জন্যই আজকের আমি বলছি যে আপনারা ডিগনিটি ডিমেনশিয়া ডে কেয়ার সেন্টারে আমার সঙ্গে যোগাযোগ করুন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারটায় কথা বলতে পারেন, তার জন্য পরামর্শ নিতে পারেন। আমাদের এখানে ডাক্তারও আছেন, সেই ডাক্তারের সহায়তাও নিতে পারেন। তো আমরা গাইড করে দেব। আমার এখানে যেমন ডে কেয়ার আছে, আমার এখানে কেয়ার গিভারের ট্রেনিং হয়, আমার এখানে নার্সিং যারা করছেন তারাও কিন্তু ট্রেনিং নিতে আসছেন যে বয়স্ক লোকেদের, স্পেশালি ডিমেনশিয়া তো পরে, ডিমেনশিয়া তো একটা পার্ট, বয়স্ক লোকেদের কিভাবে হ্যান্ডেল করব, তাদের মেন্টাল এবং ফিজিক্যাল দুটো হেলথ কিভাবে রাখবো। এছাড়া আমরা খুব শিগগিরই চালু করতে চলেছি শর্ট স্টে। এই শর্ট স্টেটা একটু বলে দিই। যেমন ধরুন আপনি সারাদিন হয়তো কাজ আছে, আপনার বাড়িতে দেখভাল করার মতো সে বয়স্ক লোকটিকে লোক নেই, আপনি বাইরে যাচ্ছেন, সকাল 10টা থেকে 5টা কেন 6টা পর্যন্ত আমাদের কাছে রেখে যেতে পারেন। অবশ্যই একটা চার্জ লাগবে, সেটা আপনারা ফোন করে জেনে নেবেন। আবার এটাও হতে পারে যে আপনি 7 দিনের জন্য বাইরে গেলেন, সেই সময়ও 24 আওয়ার্স আমাদের কাছে রেখে যেতে পারেন। This is called short stay. আমাদের 24 আওয়ার্সের কোনো বৃদ্ধাশ্রম বা এসব কিছু নেই, কিন্তু মেনলি ডে কেয়ার, বাট এই সার্ভিসগুলোও আছে।
একটুকু কথা শুনি তাই দিয়ে মনে মনে রোজই মম ফাল্গুনি।
ডেসক্রিপশন বক্সে ঠিকানা, ফোন নাম্বার সব দেওয়া রইল। যাদের দরকার তারা অবশ্যই যোগাযোগ করুন আর দেখতে থাকুন Sunhera Safar with Jolly. নমস্কার।